দুনিয়া ইয়ান হনো আঁরার আসল বাড়ি ন। দুনিয়ার মধ্যে আঁরা কেউ 60 বছর, কেউ 70 বছর, কেউ 80 বছর। এই উম্মতর হায়াত যে 60 এদ্দে 70-অর মাঝামাঝি অনর। এই হায়াত যেদিন ন ফুরাইবো, অনর মলাকুল মউত আইবো। আল্লায় ফরমাইবো যে, "ও বান্দা, এই দুনিয়ার জগৎ ইয়ান তোঁয়ার আসল বাড়ি ন, বাইর অ।" দুনিয়ার জগতত্তুন বাইর অইয়েরে আরেক্কান জগতত যাইয়ুম, যে জগতর নাম অইলদে কবরর জগৎ। কবরর জগৎ আঁরার হনো আসল বাড়ি ন। কবরর জগতত আল্লার ইচ্ছা অনুযায়ী যতদিন থাহন ফরে আঁরা থাইক্কুম অনর। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেত্তে শিঙ্গার মধ্যে ফুৎকার মারিবো, বেগ্গুন কবর ফাড়ি ফাড়ি অনর কবরত্তুন উডিবো অনর। সর্বপ্রথম উডিবো যে অনর সারা পৃথিবীর মধ্যে রে কবরত্তুন ইবা অইলদে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আঁরার নবী রওজায়ে মুবারকত্তুন উডিয়েরে আল্লার নবী চোগর অনর কান্নাকানি গরিবো। আঁর উম্মতর কি অবস্থা, আঁর উম্মতর কি অবস্থা? উজুরর আগদিয়েরে পৃথিবীর মধ্যে হনো মানুষ ন উডিবো অনর। এরফরও সর্বপ্রথম উডিয়েরে খেয়াল গরিবো যে উম্মতর হতা অনর। তইলে বুঝা যে এ কবর ইয়ান আঁরার আসল বাড়ি ন। কবরর ময়দানত্তুন আঁরা বাইর অইয়েরে আঁরা আরেক্কান জগতত যাইয়ুম। যে জগতর নাম অইয়ে যে মুরব্বি অক্কল ময়দানে হাশরর জগৎ। ময়দানে হাশরত 50,000 বছর অতিবাহিত গরন, 50,000। 50,000 বছর অতিবাহিত গরনর ফরদিয়েরে আল্লায় ফরমাইবো যে, "ও বান্দা, ইয়ারত্তুন বাইর অ।" এলা ময়দানে হাশরত্তুন বাইর অইয়েরে আঁরা আরেক্কান জগতত যাইয়ুম। যে জগতর নাম অইয়ে যে ফুলসেরাতর জগৎ। ইন অনর এক্কানত্তুন এক্কান ভয়ানক ভয়ানক সময় অইবো। ময়দানে হাশরর মধ্যে তিন্নান জাগা বেশি ভয়ানক। নিজর ফুজ্জি যিউনরে হাবাইতান লাইগ্গুন, ইউনও মা বাফরে দেখিলে ময়দান হাশরর মধ্যে ধাইয়েরে যাইবো গই অনর। তিন্নান জাগা বড় ভয়ানক জাগা। 1 নম্বর জাগা অইয়ে যে আমলনামা যেতে ডাইন হাতত দিবো না বাম হাতত দিবো। আল্লাহ তাআলা আমলনামারে এভাবে অনর উড়াই দিবো। কিয়র আমলনামা ফরিবো যে অনর ডাইন হাতত, কিয়র আমলনামা ফরিবো যে বাম হাতত। এই অবস্থাত বেগ্গুন চিন্তা গরিবো, হায়রে, আঁর আমলনামা কি ডাইন হাতত আইয়ের নাকি বাম হাতত আইয়ের? এই অবস্থাত হনিকা হনিকারে ন চিনিবো।
দ্বিতীয় নম্বর আরেক্কান ভয়ানক অবস্থা, যে অবস্থার মধ্যে আমলনামারে মাফিবো, মাফিবো, দাড়ি ফল্লাত হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ফল্লা ধরিবো। আমলনামার মধ্যে অনর ভালা আমল আর খারাপ আমল দুয়ো দুই ফল্লা দিবো অনর। এই অবস্থা চিন্তা গরিবো যে আঁর ভালা আমল বেশি নাকি খারাপ আমল বেশি। এই এন ভয়ানক অবস্থা, একজন আরজনরে চিনতো ন অনর। 3 নম্বরে যে ফুলসরাত, ফুলসরাতর ময়দানত যাইলে কেউ হনিকারে ন চিনিবো অনর। বেয়াগ্গুন চিন্তা গরিবো যে ফুলসরাত ফার অইত ফাইজ্জুম না, ফার অইত ফাইজ্জুম না অনর। ইন ভয়ানক সময় অনর। এলা এই ময়দান হাশরত্তুন বাইরিয়েরে আঁরা আরেক্কান বাড়ি যাইয়ুম, যে বাড়ির নাম অইয়্যে যে ফুলসরাতর ঘর। ফুলসরাতর জগতর মধ্যে মুরব্বি অল 30,000 বছর অতিবাহিত গরন ফরিবো। এই 30,000 বছর অতিবাহিত গরনর ফরে আল্লায় ফরমাইয়ে যে, "ও বান্দা, ইয়ারত্তুন বাইর অ।" এলা ফুলসরাতর জগত্তুন বাইরিয়েরে আঁরা আরেক্কান জগতত যাইয়ুম, যে জগতর নাম অইয়্যে যে জন্নত আর বেহেস্তর জগৎ। জন্নতত ঢুকনর ফরে আর বাইর অন ফরিবো না। যত রকমর ফরিবর্তন বেয়াগ্গিন জন্নতর আগে। জন্নতত ঢুইক্কুন আর বাইর অনি নাই অনর। তইলে আঁরা বেয়াগ্গুন আসল বাড়ি যে জন্নত। সারা দুনিয়ার অমুসলমান অক্কলর আসল বাড়ি যে জাহান্নাম। জন্নতি অল জন্নতত যাইবো, জাহান্নামি অল জাহান্নামত যাইবো। মুরব্বি অল, দুনিয়ার মধ্যে মানুষ হত হাজার প্রকারর দল গরে। কেউ অমুক দল গরে, কেউ অমুক দল গরে, এক একজন এক এক দল গরে। ময়দানে হাশরত শুধু থাইবো যে দুয়ো দল। উগ্গুয়া দলর নাম অইয়্যে যে ডাইনপন্থী, আর উগ্গুয়া দলর নাম অইয়্যে যে বামপন্থী। উগ্গুয়া দলর নাম অইয়্যে যে জন্নতি, আর উগ্গুয়া দলর নাম অইয়্যে যে জাহান্নামি। জন্নতি অল জন্নতত যাইবো, জাহান্নামি অল জাহান্নামত যাইবো। যারা মুসলমান অক্কল বেয়াগ্গুন জন্নতত যাইবো। তবে হদুয়া যাইবো দে সরাসরি, আর হদুয়া যাইবো দে ফিডা টিডা হাইয়েরে এরফর জন্নত যাইবো। কিন্তু সারা দুনিয়ার কাফের অক্কল বেয়াগ্গুন যে জাহান্নাম। এই আঁরার আসল বাড়ি যে জন্নত। হঅ হুজুর, জন্নত ইয়ান কি আবার? এদ্দুর বুঝন, জন্নত অইয়্যে যে ফরকালর আরামর জাগা অইয়্যে যে জন্নত।
ফরহালর বেরামর জাগা অইয়ে যে জাহান্নাম। জন্নতর মধ্যে আরাম আর আরাম, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। জাহান্নামর মধ্যে বেরাম আর বেরাম, অশান্তি আর অশান্তি, অশান্তি, অশান্তি। এই জন্নতই যে আঁরার আসল বাড়ি। দুনিয়ার বেগ্গুনে চায় যে জন্নত ইয়ানত যাইবার লাই। যেইউনে হিন্দু অক্কলে ফুজা গরে, ইতারাত্তু উসল্লন। ইউনর উদ্দেশ্য অইয়ে যে জন্নতত যন। অনর ইহুদি অক্কল ইতারাও চার যে জন্নতত যাইবার লাই। খ্রিস্টান অক্কলে চার যে জন্নতত যাইবার লাই। বৌদ্ধ অক্কলে চার যে জন্নতত যাইবার লাই। এই হতার লাই মুরব্বি অল, জন্নতত যনর কি ব্যবস্থা? আঁই যে হাদিস অনরার সামনে তেলাওয়াত গইল্লাম, আল্লার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ঘোষণা গরের, মা বইন অক্কল যেদ্দুর ফইজ্জন্ত মাইকর আওয়াজ যার। তারা চিন্তা গরের যে অনর আঁরার হনো হতা নাই অনর, বেগ্গিন খালি মরত অলর হতা। অনরার আমল এই যে চাইরগান আমল, এই চাইরগান আমল যদি হষ্ট গরি তাই মাঝি গরিত ফাইজ্জন যায়, মৃত্যুর ফরে জন্নতর আষ্টুয়ান দরজা অনল্লাই খোলা থাইবো। আষ্টুয়ান গেট জন্নতর খোলা থাইবো। যিয়ান দি মনে হয় ইয়ান দি অনে জন্নতত ঢুকিত ফারিবান অনে। কেন সম্মান অনরে, কেন সম্মান ইসলাম ধর্ম দের। 1 নম্বর এই যে ফাঁচ ওয়াক্ত নামাজসান তাই মাঝে গরিবেন। 2 নম্বর এই যে রমজানর রোজাগুন রাখিবেন। 3 নম্বর এই যে ফর্দা মতো চলিবেন। 4 নম্বর এই যে স্বামীর খেদমত মতে স্বামীর খেদমত গরিবেন। এই চাইরগান হাম আল্লার নবী ফরমার যে হাম চাইরগান গরো, ফালতাদখুল ফি আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। জন্নতর আষ্টুয়ান দরজা খোলা থাইবো। যিয়ান দি মনে হয়, ইয়ান দি জন্নতত যাইত ফারিবে। এলা মা বইন অক্কল, এই চাইরগান হামত্তুন এক্কান নামাজ। নামাজর ব্যাপারে যাইয়েরে মুরব্বি অল, শুধু মাইয়াফুয়া অক্কল্লাই আমল ইয়ান, নামাজ ইয়ান মাইয়াফুয়াল্লাই না। নামাজ ইয়ান তো মরতফুয়াল্লাইও আছে, মাইয়াফুয়াল্লাইও আছে। এ বর্তমান যে নামাজর ব্যাপারে অনর এন অবস্থা, কয়েকখান হতা আঁরাত্তে নামাজর ব্যাপারে জান দরকার। যারা আঁরা নামাজসান ফরি, আঁর নামাজসান অর না ন অর অনর।
বউত মুরব্বি অলে কি হাম গরে অনর? এই নামাজসান ফরিবার সময় যেত্তে অনর বাথরুমত গেইয়ে, ইমাম সাব রুকুত গেইয়ে, রুকুত। তাড়াতাড়ি এতিন রুকু ধরিবাল্লাই, ইমাম সাবর এক রাকাত ইয়ান ধরিবাল্লাই দুঁরি যাইয়েরে মসজিদ অনর ইমাম সাবর ফিছদি একতেদা গইজ্জুন। একতেদা হইল্লা গইজ্জুন অনর? দোনোয়ান হাত্তান তুলিয়েরে এনে, এভাবে শুধু দোনোয়ান হাত্তান তুলিয়েরে রুকুত গেইয়ুন। যদি দোনোয়ান হাত্তান তুলি যদি রুকুত গেইয়ুন যায়, অথবা ইমাম সাবর ফোঁয়ারে ফোঁয়ারে ধইজ্জুন, দোনোয়ান হাত্তান তুলিয়েরে কিছু ন হন মুখে। আলেম ওলামা অক্কল ফুছার লন, অনর নামাজ অইতো ন। কারণ অইয়ে দে অনর হঅন ফরিবো আল্লাহু আকবার। আল্লাহু আকবার হইয়েরে অনে হাত তুলন ফরিবো। ইয়া তো মুখে আল্লাহু আকবার ন হন, শুধু হাত্তান তুইল্লন দে। হাত তুলন নামাজর মধ্যে সুন্নত। আল্লাহু আকবার তকবিরে তাহরিমা যিবা ফথম, ইবা অইয়ে দে ফরজ। অনে ফরজ ন গরন, আল্লাহু আকবার সুন্নত্তান গইজ্জন, যাইয়েরে নামাজ ধইজ্জন, নামাজ ইয়ান অইয়ে না? এই হাম ইন অনর চলের অনর। বউত কিয়া আবার দেহা যায় অনর নামাজর মধ্যে এভাবে ইমাম সাব রুকুত গেইয়ে, আঁরো রুকুত গেইয়ে, ইমাম সাব রুকুত্তুন যেত্তে উডে অনর খুব সোজা অইয়েরে থিয়ান ফরিবো। বউত মুরব্বি অক্কল দেহা যায়, ইবা সোজা অইয়েরে ন থিয়াই অনর রুকুত্তুন সামান্য মাথাগান ইক্কিনি গরি উচল গরি আবার সইদা যাইগই অনর। রুকুত্তুন সামান্য ইক্কিনি গরি উচল গরি যদি সইদাত গেইয়ুন যায়, নামাজ অইয়ে না? হন্দি আঁরার গন্ডগোল, হন্দি আঁরার গন্ডগোল অনর। এভাবে সইদাত গেইয়ুন অনর। সইদাত যঅনর ফরে ফথম সইদা গরিয়েরে সইদাত ভালা মতো বইয়ুন ফরিবো। সোজা অইয়েরে বইয়ুন ফরিবো। বউত মুরব্বি অক্কল দেহা যায় অনর সইদাত্তুন মাথাগান সামান্য ইক্কিনি গরি তুলিয়েরে আবার দ্বিতীয় সইদা দেয় অনর। নামাজ অইয়ে না? ইন হন্দি আঁরার গন্ডগোল অনর নামাজ ইন। বউত কিয়া দেহা যায় অনর উজু বানানর গন্ডগোল, উজু, উজু। বউত মুরব্বি অক্কল উজু বানাইবাল্লাই আইয়্যে অনর ফৌর ঘাঁটত। অনে যদি ফানি, ঠান্ডা ফানি ব্যবহার গরি ন ফাইত্তান লাইগন যায়, অনে গরম ফানি ব্যবহার গরন। ইয়া গরম ফানিও ব্যবহার ন গরে। ফজরর নামাজসান ফরিবাল্লাই মসজিদত আইয়্যে অনর। এতিনি বুড়ো মানুষ গেইয়ে দে ফৌর ঘাঁটত উজু বানাইবাল্লাই ফজরর। এন হনহনি শীত অনর।
উদ্দি শালি অনর গত দিয়ে। গরম হত্তা অইবো, টাইট ফিট গত দিয়ে অনর। হনো মতে অনর, এই অনর গরম হত্তা এক্কিনি গরি অনর উডাইয়েরে, সামান্য ফানি এক্কিনি গরি লইয়েরে এবা মাজি দি। কারণ ঠান্ডা লাগের অনর। ইক্কিনি গরি ঠান্ডা লাগের, হু গরি সিগারেট। এই অবস্থা সামান্য সামান্য ইক্কিনি ইক্কিনি লাগাই দিয়ে অনর। চা হন, উজু অন না। অনর উজুর অঙ্গর ভিতরে হনো শুকনা ন থাকে। বিন্দু ফরিমাণ উজুর অঙ্গত যদি শুকনা থাকে যায়, অনে এই উজু দি নামাজ ফরি নামাজ ইন অর না। এহন বুড়ো মানুষ ইন গইল্লো অনর। হনো মতে অনর এই আর হোতাইবো ন খুলে। এইভাবে ডোয়ারি এনো আছে, বেড়াইন্না আছে অনর, ফইর ঘাঁটত। উজু গইজ্জে যে অনর ফুয়ানার ওই জাগা। নাতি আইয়েরে হইয়ে যে, "ও দাদা, ও দাদা, ইন কি উজু গইজ্জন যে? অনর উজু তো ন অয় অনর।" এহন নাতি হইয়ে যে হতাগান তো খুব খুশি অন দরকার আছিল। নাতি হইয়ে অনর জাগা ফুয়ানার অইয়ে অনর, অনর উজু ন অয়। এলা নাতিরে দাদা দিয়ে অনর গেট গেট উগ্গো। হঅ যে আঁরে তুই অনর আঁরে হন শিকত অনর। আঁর বয়স অইয়ে যে 90 বছর অনর। 90 বছর হত মুলি খাই অনর। হত মুলি দেক্কি অনর, হনিক্কা আঁরে ভুল ন ধরে অনর। সামান্য ইক্কিনি গরি ফরি আঁরে ভুল ধরত না। এইল্লা হইয়েরে আরো দের গেট গেট উগ্গো অনর। এই যে অনে এই হতাগান হইয়ে, নাতি যেতে হতাগান হইয়ে, অনে হন আছিল যে, ও নানা, ও নাতি, আঁরা বুড়ো অই গেই গই অনর। চোগে ঠন ন ফাই অনর। জাগা ফুয়ানার অইয়ে, আঁরে হইয়ো অনর। আল্লায় তোঁয়ার হায়াত্তান বাড়াই দঅক, আঁর যেতেক্কিন চুল আছে, এতেক্কিন চুল ফরিমাণ তোঁয়ার হায়াত বাড়াই দঅক। আল্লায় তোঁয়ারে এলম দঅক, আঁরে ধরি দিয়ো অনর, আঁই তো ধরি ন ফারির। হতা এইল্লা না অন হন আছিল। আরো দের ঘটঘটি অনর। ইন হামি চলে অনর। এই অবস্থাত আঁই ইন গইল্লাম যে আঁর উজুগান অইয়ে না অনর। এই এক হতাল্লাই মুরব্বি অল, আঁর ফথম অইয়ে যে নামাজ, এই নামাজসান আঁর গন্ডগোল অনর। আবার দেহা যায় যে বউত সমাজর মধ্যে রে, বউত অনর মুরব্বি অক্কল, বউত জোয়ান ভাই অক্কল ফাঁচ ওয়াক্ত নামাজ ন ফরে। নামাজর এন অবহেলা, এন অবহেলা। করোনা ভাইরাস চলের যে, করোনা ভাইরাস অনর বিভিন্ন অনে কাতার গেই এক জাগাত। যেডে মানুষ হাজার হাজার মানুষ নামাজ ফইত্তো অনর। করোনা ভাইরাস যেত্তে চলের, অনর মসজিদত তালা মারি দিয়ে অনর। মসজিদত তালা মারি দি। কোরআন আছে, কোরআন মাইনষে ধরি বুলিয়েরে প্লাস্টিক দি বেড়াই রাইক্কে অনর। যাতে হনিক্কা ধরি ন ফারে মানে। সমস্ত আফত বিপদ আইলে অনর নামাজ ধরিবাল্লা হই। নামাজর কারণে আফত বিপদ যাইগই। ইয়াত আফত বিপদ আইস্যে যে আঁরা নামাজ ন ফরিস হঅ দে।
এন অবস্থা, এন অবস্থা অইয়ে দে অনর। সমাজর মধ্যে দেখা যায় বউত জোয়ান ভাই অক্কল অনর একেবারে নমাজ বিলকুল ন ফরে।